সমতটের জেলা কুমিল্লাকে বিভাগ ঘোষণার দাবিতে আয়োজিত হয়ে যায় বাংলাদেশের অন্যতম বাইক র্যালি, যেই র্যালিটি বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করেছে, নতুন করে তুলে ধরেছে কুমিল্লাকে বিশ্বের নিকট। এই বাইক র্যালিতে অংশ নেয় কুমিল্লা জেলার সকল বাইকার। কুমিল্লার মানুষ আবারও প্রমাণ করে দিল কুমিল্লা শুধু বিভাগ হওয়ার জন্য সেরা নয়, বাইকের জন্যও সেরা। বন্ধুরা জানিয়ে রাখি যে উক্ত বাইক র্যালিটি অনুষ্ঠিত হয় অক্টোবরের ১৭ তারিখ। বিভিন্ন বাধা প্রতিবন্ধকতা সেই সাথে আমার ফোনটা চুরি হয়ে যাওয়ায় বিলম্ব করে পোস্ট দিতে হলো। তবে যাই হোক আমরা কুমিল্লাবাসী ধন্য কুমিল্লায় জন্ম নেওয়ার জন্য। উক্ত বাইক র্যালিটি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে কুমিল্লা টাউন হল ময়দান পর্যন্ত অবস্থান করে। সর্বশেষ টাউন হল ময়দান থেকেই উক্ত বাইক র্যালিটি সমাপ্তি ঘোষণা করা হয়। বন্ধুরা যে যাই বলুক আমরা কুমিল্লা নামেই বিভাগ চাই। বাংলাদেশে যদি আবারও দ্বিতীয় কোনো বিভাগ ঘোষণা করা হয় তাহলে কুমিল্লা নামেই বিভাগ ঘোষণা দিতে হবে ইনশাআল্লাহ।